আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা। মানব জমিনের একটি রিপোর্ট। জনগণের আস্থা অর্জন করতে না পারলে স্বপ্নের বাংলাদেশ গড়া সম্ভব নয়, বলছেন তারেক রহমান। খবরে বলা হয়, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলছেন, জনগণের আস্থা অর্জন করতে না পারলে আগামী স্বপ্নের নতুন বাংলাদেশ গড়ে তোলা সম্ভব নয়। প্রশাসন, ব্যাংক, বিমা, আর্থিক প্রতিষ্ঠানগুলো ধ্বংসের মাধ্যমে পতিত সরকার স্বৈরাচার দেশকে পেছনের দিকে নিয়ে গিয়েছিল। তারা গলাভরা উন্নয়নের গল্প করে দেশকে পরনির্ভরশীল করে তুলছিল। দেশের IT খাতসহ ব্যাংক, বিমা সকল আর্থিক প্রতিষ্ঠানকে লুটপাটের আখড়ায় পরিণত করেছিল। এসব প্রতিষ্ঠান স্বরূপে ফিরিয়ে জনগণের আস্থা অর্জন করতে হবে। বুধবার বিকেলে যশোর হোটেল ওরিয়ন ইন্টারন্যাশনাল চত্বরে অনুষ্ঠিত রাষ্ট্র সংস্কারের 31 দফা শীর্ষক কর্মশালায় দলটির নেতাকর্মীদের উদ্দেশ্যে এ কথা বলেন তিনি। যশোর বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ নেতৃকর্মীর নিয়ে ভার্চুয়ালি কর্মশালাটি অনুষ্ঠিত হয়। তারেক রহমান বলেন, বাংলাদেশের জনগণ বিএনপির উপর আস্থা রাখতে চাইছে। এই আস্থা যেসব নেতাকর্মী নষ্ট করতে চাইবে তাকে দলের পক্ষ থেকে বহিষ্কার করা হবে এবং এখানে আমাদের স্বার্থপর হতে হবে। 17 বছরে অনেক ত্যাগের মধ্য দিয়ে আমরা আজ এখানে এসে দাঁড়িয়েছি। তিনি বলেন, এখন আপনি কোথাও গেলে জনগণ সালাম দেয়, কিন্তু আপনি যদি এমন কোনো কাজ করেন, সে যদি আপনার কাছ থেকে সরে যায়, তাহলে আপনি কিসের নেতা? মানুষ কিন্তু এখন অনেক সচেতন। বিএনপি আগামীতে ক্ষমতায় গেলে 31 দফা বাস্তবায়নের জন্য দলের প্রতিটি নেতাকর্মীকে দফাওয়ারি মানুষের কাছে তুলে ধরতে হবে। মানুষের আস্থা অর্জন করতে কাজ করতে হবে। মেধার মূল্যায়ন করা হবে। বিগত 15 বছরের পতিত স্বৈরাচার মেধাবীরা আলাদা গোত্রে ফেলে, মেধাবীদের আলাদা গোত্রে ফেলে দেশকে মেধাহীন করে পেশি শক্তির মহড়া দিয়ে দেশকে পেছনের দিকে ঠেলে দিয়েছেন। এর আগে সকাল 10:30টায় যশোর বিএনপির নার্গিস বেগম বিএনপির রাষ্ট্রকাঠামো মেরামতের 31 দফা জনসম্পৃক্তি শীর্ষক কর্মশালা উদ্বোধন করেন বিএনপির সাংগঠনিক সম্পাদক খুলনা বিভাগ অনিন্দ্য ইসলাম অমিত। এই ছিল তারেক রহমানের বক্তব্য। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।